আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজকে নিয়ে চলে এসেছি একদম দোকানের মতো পারফেক্ট khaja recipe। এটা অবশ্যই ট্রাই করবেন, খুবই ইজি রেসিপি এবং এটা কিন্তু দারুণ টেস্টিও। দেখুন রেসিপিটা কী করে করছি, একদম মচমচে কিন্তু হয়েছে। আমি এখানে একটা জামে প্রথমে আমি নিয়ে নিচ্ছি দু কাপ ময়দা। আপনারা যে কোনো বাটিতে এরকমভাবে মেপে নেবেন। এরপরে নিয়ে নিচ্ছি এখানে সানফ্লাওয়ার অয়েল, লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নিব। এবারে ময়দাটা দেখুন তেলটা ভালো করে মাখানো হয়ে গেলে কিন্তু এরকম মুঠো হয়ে যাবে। এরপরে আমি নর্মাল জল দিয়ে তাকে একটু এক হালকা শক্ত ডো কিন্তু করতে হবে। ডোটা কিন্তু রেস্টের জন্য রেখে দিয়েছি, পনেরো মিনিট মতো রেস্টে রেখে দিতে হবে। এরপরে আমি নিয়ে নিচ্ছি চালের আটা নিয়েছি এবং অর্ধেক ময়দা নিয়েছি, তাতে নিয়ে নিচ্ছি সানফ্লাওয়ার অয়েল দিয়ে একটা ঘোলের মতো আমি বানিয়ে নিচ্ছি। এটা কিন্তু আমি একটা একটা করে রুটি বেলে তার মাঝখানে কিন্তু লাগিয়ে দিব। এরপর নিয়ে নিচ্ছি একটা বাটিতে চিনি নিয়েছি, এক বাটি চিনি, তার সঙ্গে কিন্তু জলও নিয়েছি এক বাটি। এরপরে নিয়ে নিচ্ছি আমি কেশর, এলাচ দিয়ে আমি ওটাকে চাশনি বানিয়ে নিয়েছি। একতারবালা আঠালো চাশনি কিন্তু একটা একতারবালা না হলেও হবে, কিন্তু মোটামুটি আঠালো টাইপের চাশনি বানিয়ে নিতে হবে। এদিকে পনেরো মিনিট হয়ে গেছে, আমি পাঁচটা মতো লেচি কেটে নিয়ে একটা একটা করে বেলে ওতে আমি তেলের যে ঘোলটা বানিয়েছিলাম আমি ওটা লাগিয়ে দিচ্ছি রুটির উপরে। এইরকমভাবে আমি কিন্তু প্রত্যেকটা রুটি বেলে নিয়ে একসঙ্গে কিন্তু বেলে নিয়েছি পরপর রুটিগুলো। এরপরে আমি একটা একটা করে রুটি দিয়ে ওই আস্তরের উপরে আস্তর কিন্তু দিয়ে আমি ঘোলটা দিয়ে কিন্তু আঙুল দিয়ে ভালো করে লাগিয়ে নিব। এরপরে আমি দেখুন পরপর পরপর কিন্তু রুটিগুলো আমি দিয়ে দিয়েছি। পাঁচটা রুটি আমার দেওয়া হয়ে গেছে। অবশ্যই রেসিপিটা ট্রাই করবেন এবং পুরো ভিডিওটা দেখার পরে রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরপরে আমি দেখুন রোল মতো করে নিচ্ছি। এবারে রোল করে নিয়ে একদম লাস্টের অংশটা যাতে তেলের মধ্যে ছাড়লে খুলে না যায় তার জন্য আমি একটু জল লাগিয়ে নিচ্ছি। একটু জল হাত করে সাইডটাকে কিন্তু একটু জল দিয়ে দিবেন, দিলে কি হবে আর তেলে ছাড়ার পরেও কিন্তু সাইডটা খুলবে না। এইভাবে কিন্তু আপনারা এই এই পদ্ধতিতে এই রেসিপিটা করে ফেলবেন। এরপরে দেখুন ছুরি দিয়ে কিন্তু সোজা কিন্তু চাপ দিলে চ্যাপটা মতো হয়ে যাবে, তার জন্য এরকম ঘষে ঘষে কিন্তু কেটে নিতে হবে। দেখুন আপনারা বন্ধুরা ভিডিও দেখে নেন কিন্তু কমেন্ট করে কিছুই কমেন্ট করেন না, তার জন্য আমার কিন্তু ভিডিও দিতে ভালো লাগে না। অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে ভিডিওটা। এবারে দেখুন আমি একটা একটা করে মাঝখান থেকে বের করে দেখাচ্ছি, কত সুন্দর দেখুন ভাঁজ ভাঁজ মতো হয়ে গেছে। এবারে আমি আঙুল দিয়ে একটাকে নিয়ে নিয়েছি, এবারে আঙুল দিয়ে একটু চেপে দিচ্ছি। এরপরে আমি দেখুন এরকম কিন্তু লম্বা লম্বি কিন্তু একটু চ্যাপটা মতো করে দিতে হবে। তারপরে বেলনে হালকা হাতে কিন্তু বেলতে হবে, বেশি জাঁকানো যাবে না, না হলে কিন্তু আবার আস্তরগুলো ফুলে উঠবে না। এরপর আমি তেল নিয়ে নিচ্ছি। তেল কিন্তু একদম হালকা গরম থাকবে, বেশি গরম করলে কিন্তু এগুলো ভাজা কিন্তু ঠিক মতো হবে না, তাতে বাবাল মতো উঠে যাবে। তার জন্য একদম হালকা আঁচে ভাজতে হবে। প্রথমে একদম হালকা দিবেন, তারপরে মিডিয়াম টু লো আঁচে দিয়ে দিবেন। এরপর দেখুন একটা সাইড একটু হতে আমি একটু একটু উল্টে দিচ্ছি। দেখুন ভালো করে কিন্তু ভাজা হয়ে গেছে। এরকম গোল্ডেন কালারের হয়ে গেলে ভাববেন ভাজা হয়ে গেছে। এবারে আমি এটাকে যে চাশনি বানিয়ে রেখেছিলাম, চাশনিটা কিন্তু গরম থাকতে হবে। যদি আপনাদের চাশনি আগে থেকে বানিয়ে রাখেন, যদি ঠান্ডাও হয়ে যায় তারপরেও কিন্তু এই ভাজা অংশগুলো এতে ফেলার আগে কিন্তু একবার চাশনিটাকে গরম করে নেবেন। গরম করে কিন্তু আঁচ বন্ধ করে ছেড়ে দেবেন। বেশিক্ষণ রাখার দরকার নেই, দু থেকে তিন মিনিট চাশনিতে ছেড়ে কিন্তু তুলে নিতে হবে, না হলে কিন্তু বেশিক্ষণ থাকলে আবার মচমচে ভাবটা কমে যাবে। দেখুন রেসিপিটা কত সুন্দর হয়েছে। রেসিপিটা ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন। নিচে দেওয়া বেল আইকনটি ক্লিক করবেন নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। এবং রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখুন আমি এখানে কিন্তু ভেঙে দেখাচ্ছি।